আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো কমফোর্টেবলের মধ্যে আছে, আবার হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যেও আছে, সবগুলো ঈদের জন্য।
এটা আমাদের ঈদ অফার, ঈদের অফার।
সো এটা দেখুন কটনের মধ্যে, বডিতে মিরর ওয়ার্ক থাকবে, পুরোটা জয়পুরি প্রিন্ট করা। সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে বড়, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে কটনের মধ্যে। তো এটার সাইজ কত হবে?
সাইজ 38 থেকে 44,
38 থেকে 44। সাথে এটা হচ্ছে সালোয়ারটা। এটার প্রাইস কত পড়ছে?
দাম মাত্র 850 টাকা।
ওকে, প্রাইস পড়বে হচ্ছে অনলি 850। কালার হবে তিনটা, এটা হোয়াইটে পিঙ্ক কম্বিনেশন, দেন এটা হচ্ছে হোয়াইটে পেস্ট কালার কম্বিনেশন।
850 টাকা, তিনটা
সালোয়ার না কিন্তু একই থাকবে। দামটা পড়বে হচ্ছে এটা 850 টাকা।
850।
সালোয়ার না একই আছে।
সালোয়ার এর অন্য 850, 38 থেকে 44,
ওকে, প্রাইস পড়বে 850। নেক্সটটা দেখাই, 38 থেকে 44। আরেকটা যেটা আছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে চকলেট কালারের প্রিন্ট করা, ঠিক আছে? এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়ছে 850।
850। এই হলো ওড়না,
সালোয়ার আছে, ওড়না আছে, দামটা একই 850 টাকা।
850,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে লনের মধ্যে। এটা কিন্তু শেড করা, কাপড়টা খুবই সফট কাপড়, গরমের জন্য আরামদায়ক, পাশাপাশি ঈদের জন্য এটা নিয়ে নিতে পারেন। শেড করা, সালোয়ারটা প্যান কাটিং এ হবে, আর ওড়নাটা কিন্তু বড় ওড়না,
অনেক বড় ওড়না।
ওড়নাটাও সফট কাপড়ের মধ্যে আছে এবং এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। এটা হচ্ছে শেডের মধ্যে, সেম 1000 টাকা, দুইটা কালার।
এটা দুইটা কালার, 38 থেকে 44,
কত থেকে কত সাইজ?
38 থেকে 44,
38 থেকে 44। কালার হবে দুইটা। এটা একটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা
দাম মাত্র মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওড়নাটা হচ্ছে এটা, প্রাইস একই 1000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চারটা কালার।
যাও
এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় হাতায় জামার নিচে গর্জিয়াস কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করা আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে।
কাজ এই সালোয়ার আর এটা ওড়না,
এটার দাম কত পড়বে?
দাম মাত্র 1550 টাকা।
1550।
হ্যাঁ, ঈদ কালেকশন,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, 1550-এ পেয়ে যাচ্ছেন।
একটা কালার,
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, একই দাম 1550।
1550,
সালোয়ার আছে, ওড়না আছে। বাকি কালারগুলো দেখাই। এটা সি গ্রিন কালার, একই দাম 1550 টাকা, সালোয়ার না থাকছে।
1550। এই অন্য প্যান্ট
আর এটা হবে রেড কালার, সেম দাম 1550।
1550।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো পদ্মজা,
আচ্ছা, পদ্মজাটা দেখিয়ে দিচ্ছি। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন এবং এবছর ঈদে খুবই হিট কালেকশন এটা, মানে বিশেষ করে কোরবানি ঈদের জন্য। সম্পূর্ণটা ম্যাচিং কাজ, গলায় কন্ট্রাস্ট কাজ, হাতায় কাজ, টার্সেল আছে এবং এটার সাথে ওড়নাটা হবে গলার কাজের সাথে কন্ট্রাস্ট, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা আছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস 2100 টাকা।
2100 টাকা। সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ করা, প্রাইস পড়ছে
আর সালোয়ার ভিতরে কাজ করা আছে, 38 থেকে 44, প্রাইস 2100 টাকা।
2100 টাকা। কালার দেখাচ্ছি, হোয়াইটে মেরুন,
কালার
এটা হোয়াইটে মিন্ট কালার, এটার সাথেও সেম সালোয়ার আছে এবং ওড়না আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। দামটা পড়ছে এটা 2100 টাকা।
ওনারা কাজ করে মাত্র 2100 টাকা।
ওকে, 2100-তে পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার হবে এটা হোয়াইটে মাস্টার্ড কালার কম্বিনেশন, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
এই ওড়নাটাই প্রাইসটা এটার সাথে মিলানো ওড়না, প্রায় 2100 টাকা।
প্রাইসটা একই। ওকে, মিলানো থাকবে, প্রাইসটা একই থাকছে 2100 টাকা।
38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। নেক্সট কালেকশন দেখাচ্ছি, কমফোর্টেবলের মধ্যে একটা ঈদ কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু কটনটা, সম্পূর্ণটা মিরর ওয়ার্ক থাকবে, স্টোন ওয়ার্ক আছে এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
কটনটা
সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে নিচে কাজ করা, প্যান কাটিং থাকবে, ওড়নাটা পিওরের, চারপাশে পার।
এটা সালোয়ার, ওড়নাটা অনেক,
এটার দাম পড়ছে
এর দাম পড়ছে মাত্র 1250 টাকা।
1250।
এই একটা কালার
তিনটা কালার টোটাল, আর এগুলো কিন্তু কটনের মধ্যে।
কটনের মধ্যে আচ্ছা 1200 টাকা, 50 টাকা লেস দিয়ে দিলাম, 1200 টাকা,
প্রাইস পড়ছে এটা 1200 টাকা। এই যে 1200 টাকা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি অনলি 1200,
অনলি 1200 টাকা।
একদম অফারে পেয়ে যাচ্ছেন।
অফারে পেয়েছি
আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা
কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর এবং মাল্টি কালারের মধ্যে বডি সাইজ কিন্তু আবার 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, দাম একই 1200।
দামটা একই 1200। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা দেখুন, এটার মধ্যে কালার হবে তিনটা, বডিতে কাজ করা, বডিতে সিকোয়েন্সের কাজ, মাল্টি কালারের কাজ, ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে, সালোয়ারটা প্যান কাটিং হবে।
তিনটে,
এটার দাম কত?
এর দাম মাত্র 950 টাকা।
950। সালোয়ারের নিচেও কাজ করা, সেম প্রাইস 950-এ।
এটা হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার,
তিনটা কালার, এটার মধ্যে কালার আছে দেখুন, এটা একটা।
একটা কালার
প্রাইস পড়ছে এটা,
মাত্র 950 টাকা।
সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 950।
একই
এটা একটা কালার আছে ব্লুর মধ্যে, সেম 950।
950, 950। এই অন্য প্যান্ট 950।
ওকে, ওড়নাটা 950-এ পেয়ে যাচ্ছেন থ্রি পিস এই ড্রেসগুলো।
এখন দেখাবো এই
এই ড্রেসটা, এটা হচ্ছে কলি করা ড্রেস, বডিতে কাজ করা, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। এটার সাথে সালোয়ার হবে, ওড়নাটা বড় ওড়না, চারপাশে পার করা। সালোয়ারটা কিন্তু প্যান কাটিং। এটার দাম কত পড়ছে?
দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আগে 1050 টাকা ছিল, আজকে অফারে 1000 টাকা,
1000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার কালার আর কি মিষ্টি কালার, এটা paste colour, same price 1000 টাকা।
same price 1000 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1000। এখন যেটা দেখাচ্ছি এটার তিনটা কালার। এটা মাস্টার্ড কালার, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা। আচ্ছা, এটার সাথে সালোয়ার হবে, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওনার দুই সাইডে কাজ হবে।
প্যান্ট কাটিং মধ্যে মাশাআল্লাহ, ওনার অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে ওড়নাটা অনেক বড় ওড়না এবং চুনরি প্রিন্ট করা, ওনার দুই সাইডে কাজ আছে। এটার দাম পড়ছে 1300 টাকা।
দাম মাত্র 1300 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা মাস্টার্ড কালার, এটা ম্যাজেন্ডা কালার, সাথে সালোয়ার একই থাকবে।
ম্যাজেন্টা কালার, এই যে সেলোয়ার ওড়না,
আরেকটা কালার হচ্ছে এটা পেস্তা গ্রিন কালার, দামটা পড়ছে এটা 1300 টাকা।
গ্রিন কালার, মাত্র 1300 টাকা।
সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, ওড়না চুনরি প্রিন্ট করা।
এখন দেখাবো টু পিস
এটা একটা টু পিস আছে, এটার বডিতে কাজ, হাতাইলে জামা নিচে লেস, এটার সাথেও সালোয়ার হবে প্যান কাটিং এর। দাম পড়ছে এটা 750।
প্যান্ট কাটিং, দাম মাত্র 750 টাকা। এই যে 750, 750 ম্যাচিং সেলোয়ার, হ্যাঁ সেলোয়ার নিচে কাজ করা আছে, 750।
এটাও 750, সাথে ম্যাচিং সালোয়ার প্যান কাটিং এ। এটা একটা আছে মুভ পিঙ্ক কালার,
750 কাজ করা আছে,
তারপরে আছে ব্ল্যাক কালার, সালোয়ারের নিচে কাজ থাকবে, এই যে black colour, same price.
Same 750। আর একটা কালার সেম দাম 750 টাকা।
আছে ইয়েলো কালার, সেম দাম
এগুলো 850 টাকা দাম ছিল, 100 টাকা আমি লেস দিয়ে দিচ্ছি, 750।
750-এ পেয়ে যাচ্ছেন, 750-এ।
এটা হচ্ছে লেস কালারের, মানে হোয়াইট কালারের মধ্যে লেস ওয়ার্ক, গলায় হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ার প্যান্ট কাটিং। প্রাইস পড়ছে এটা 750।
আর একটা আছে 750।
এটা চিকেন কাজের মধ্যে আছে, সালোয়ার ওড়না থাকবে।
সেকেন্ড এটা
দাম পড়বে এটা
750। এটা কিন্তু লেস করা আছে।
750। দেন এটা একটা আছে, এটাও খুব সুন্দর, সাথে সালোয়ার দিয়ে। দামটা কি?
দাম একই 750।
নেক্সটগুলো দেখাবো আপনাদেরকে, সেম প্রাইস।
100% কটন, সম্পূর্ণ কটন। আর সাইজ 38 থেকে 44।
এটা একটা কালার আছে, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটা সাইজ
750।
750,
এটা স্কাই কালার আছে, সেম প্রাইস 750।
750। এটা হচ্ছে সাদা কালার 750, 750।
হোয়াইটের মধ্যে সেম
এটা 750, 750।
sky colour, same price 750,
আর আমার এই কোট আছে, এটা 750,
সেম প্রাইস 750 টাকা,
750। এই হলো প্যান্ট, অনেক সুন্দর। একটা আছে 750, এটা প্যান্ট পরে গেছে।
সেম 750-এ পেয়ে যাচ্ছেন।
একটা 750,
বাটিকের মধ্যে 750 টাকা,
750 হলো প্যান্ট। লাস্ট হলো এটা 750।
সেম দাম 750। নিতলে চলে আসতে হবে আপনাদেরকে Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলায়, শপ নম্বর 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।